আলাইকুম গাইস, ভালো আছেন? রাস্তা দিয়ে হাঁটতেছিলাম তো একটা গাছ দেখতে পেলাম, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর ফুল ফুটে আছে। এটি একটি ধুতরা গাছ, পাতাগুলো দেখতে অনেক সুন্দর, বড় সবুজ, গাঢ় সবুজ এবং খসখসে। এটা বৈজ্ঞানিক নাম হচ্ছে ধুতরা মেটাল। এটা এক বর্ষ বা বহু বর্ষজীবী উদ্ভিদ। এটা ঝোপ জাতীয় উদ্ভিদ। এই উদ্ভিদের ফুল ও ফল হয়। উদ্ভিদের ফুলটা দেখতে ঘন্টার মতো সাদা আকৃতির ফুল। এর পাপড়ি, বৃতি এবং পুষ্পাক্ষ থাকে। আর ফলটা এই যে আপনারা দেখতে পাচ্ছেন ফল, ফলটা সুন্দর গোলাকার কাঁটাযুক্ত। এই উদ্ভিদের আয়ুর্বেদিক ও উনানি অনেক গুণ আছে, ভেষজ গুণ আছে। যেমন হচ্ছে এই উদ্ভিদের পাতা, ফুল, ফল, বীজ থেকে হাঁপানি, ব্যথা, চর্মরোগ, শ্বাসকষ্টের মতো রোগের চিকিৎসা করা হয়। তবে এই উদ্ভিদের পাতা, উদ্ভিদ, ফুল ও ফলে টোফেন অ্যালকালয়েডস জাতীয় পদার্থ, রাসায়নিক পদার্থ থাকার কারণে অতিরিক্ত পরিমাণ এটি গ্রহণ করলে জীবের মাথা ব্যথা, বমি বমি ভাব, শরীরের খিঁচুনি, এমনকি মৃত্যু পর্যন্ত হতে পারে। আচ্ছা, এখান থেকে একটা ফুল নিয়ে আপনাদের দেখাচ্ছি। এই উদ্ভিদের ফুলটা খুবই সুন্দর। এটাকে সম্পূর্ণ ফুল বলা হয়, কারণ হচ্ছে এই উদ্ভিদ, এই ফুলে একটা আদর্শ ফুলের যে কয়টি অংশ থাকে সবগুলোই আছে। তার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমার আঙ্গুলের এটা, এটা হচ্ছে বৃতি, আর এই মাথায় যেটা দেখতে পাচ্ছেন এটাকে পুষ্পাক্ষ বলা হয়, আর এইটা হলো পাপড়ি। এই ফুলের এই সাদা অংশ ঘন্টার মতো দেখতে, এটা পাপড়ি। আর ভেতরে আছে হলো পুংকেশর এবং হচ্ছে স্ত্রীকেশর। পাপড়িগুলো যুক্ত থাকায় এটাকে যুক্ত দল পাপড়ি বলা হয়। আচ্ছা, আর একটু ফুলটা একটু ছিঁড়ে দেখি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ভেতরে আছে হচ্ছে পুংকেশর। এগুলো হচ্ছে পুংকেশর, এটাকে বলা হয় পুংদণ্ড। এইটুকু অংশকে বলা হয় পুংদণ্ড। আর এটা হলো পুং রেণু, এটার মাঝখানে এখানে যোজনী বলা হয়। আর এই যে মাঝখানে এই পুং রেণুগুলো দলের সাথে যুক্ত থাকায় একে দল দললগ্ন বলা হয়। আচ্ছা, আর এই যে মাঝখানে একটা সাদা অংশ দেখতে পাচ্ছেন, বড় লম্বা মোটা, মাথাটা অনেকাংশে লম্বা মোটা। এই যে এটা, এটা হলো স্ত্রী কিশোর। এই স্ত্রী কিশোরের তিনটি অংশ থাকে। একটি হলো গোড়ার দিকে, গোড়ার দিকে থাকে গর্ভাশয়, মাথায় থাকে গর্ভ গর্ভমুণ্ড, আর এই যে লম্বা যে দণ্ডটা দেখতে পাচ্ছেন এটা হলো গর্ভদণ্ড, গর্ভদণ্ড। তো আজকে আমরা ধুতরা ফুল সম্পর্কে জানলাম। ভবিষ্যতে আরও কোনো ফুল দেখলে আমরা সেটা দেখতে পাবো। তো ধন্যবাদ সবাইকে।